ডাকাতির প্রস্তুতিকালে L S K B নামক কিশোর গ্যাংয়ের প্রধানসহ দুইজন সদস্যকে দেশীয় ধারালো অস্ত্রসহ ফেনীর সদর এলাকা হতে গ্রেফতার করেছে র্যাব সাত চট্টগ্রাম। র্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে কতিপয় দুষ্কৃতিকারী ফেনী জেলার ফেনী মডেল থানাধীন লালপোলস্থ পশ্চিম সিলোনিয়া এলাকায় পাকা রাস্তার উপর অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত ছয় এপ্রিল দু তারিখ রাত আনুমানিক দশটা ত্রিশ ঘটিকায় বর্ণিত স্থানে উপস্থিত হওয়া মাত্রই আট থেকে সাতজন ব্যক্তি দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র্যাব সদস্যরা আইনের সাথে সংঘাতে জড়িত শিশু এক মোহাম্মদ শাকিল, পিতা মোহাম্মদ আলী শেখ, সাং রবিদত্তখাটি, থানা কচুয়া, জেলা বাগেরহাট, বর্তমানে সাং পুরাতন পুলিশ কোয়ার্টার, থানা ও জেলা ফেনী এবং দুই নাইমুর ইসলাম, পিতা সুলাইমান হোসেন, সাং পশ্চিম রামপুর, থানা ও জেলা ফেনীকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত শিশুদ্বয়কে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি করে মোহাম্মদ শাকিল এর পরিহিত প্যান্টের ডান পকেট হতে দুইটি স্টিলের চাকু ও একটি ফোল্ডিং চাকু এবং মোহাম্মদ নাইমুর ইসলামের হাতে থাকা একটি বাজারের ব্যাগের ভিতর হতে একটি বড় ছোড়া ও চাপাতি সদৃশ একটি বড় ধামা উদ্ধার সহ আইনের সহিত সংঘাতে জড়িত শিশুদ্বয়কে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আইনের সহিত সংঘাতে জড়িত শিশুদ্বয়কে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা ফেনী সদর এলাকার স্থানীয় কথিত L S K B নামক কিশোর গ্যাংয়ের হয়ে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছিল এবং তারা পরস্পর যোগসাজশে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ডাকাতি করার প্রস্তুতি গ্রহণ করেছিল বলে স্বীকার করে। Mohammad Nur Azam Robin, P I B একাত্তর টিভি, চট্টগ্রাম।